রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ৪৮ ঘন্টার আলটিমেটাম। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের ডিপিপি দ্রুত অনুমোদনের দাবিতে উত্তাল হয়ে উঠেছে শিক্ষার্থীরা। আজ ৭ আগস্ট দুপুর ১২টায় সিরাজগঞ্জের হাটিকুমরুল হাইওয়েতে মানববন্ধনে অংশ নিয়ে শিক্ষার্থীরা সরকারকে ৪৮ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। তাদের হুঁশিয়ারি, এই সময়ের মধ্যে আশ্বাস না পেলে ঢাকা ও উত্তরবঙ্গের যোগাযোগ বিচ্ছিন্ন করা হবে। এর আগে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরাও অর্ধদিবস কর্মবিরতি পালন করেন। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ৯ বছর পেরিয়ে গেলেও মাত্র ৫১৯ কোটি টাকার ডিপিপি অনুমোদন না হওয়ায় শিক্ষার্থীদের মাঝে ক্ষোভ বিরাজ করছে। বিশ্ববিদ্যালয় দিবস বয়কট সহ একাধিক কর্মসূচি চলমান। সংশ্লিষ্টরা বলছেন, সব শর্ত পূরণ করেও অনুমোদন না পাওয়াটা চরম অবহেলার পরিচয়। শিক্ষার্থীদের একটাই দাবি, ডিপিপি অনুমোদন চাই, নতুবা বৃহত্তর আন্দোলন আসছে।
48 ঘন্টা পর আমরা ঢাকা মহাসড়ক এবং উত্তরবঙ্গের যোগাযোগ বিচ্ছিন্ন করতে বাধ্য হব। এটা আমাদের আগামী 24 ঘন্টা পর কর্মসূচি।
সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে হাবিবুর রহমান, Gonomanusher Awaj.